তো আমি গত পয়লা ডিসেম্বর আমি একটা ব্লাড রিপোর্ট করিয়েছিলাম বর্ধমানে যে এবিজি, ডক্টর এবিজি যে ল্যাব আছে সেই ল্যাবে রিপোর্টটা করিয়েছিলাম। আমি আমার নিজের করিয়েছিলাম এবং আমার ছেলের করিয়েছিলাম, আমার ওয়াইফের করিয়েছিলাম। তো সেখানে আমার ছেলের ফার্স্ট টাইম ব্লাডের সুগার আমি টেস্ট করিয়েছিলাম, সেখানে ওনারা দেখাচ্ছেন যে ব্লাড সুগার হচ্ছে ফাস্টিংয়ে দুশো এক। তো আমি ওটা দেখে, রিপোর্টটা দেখে কিন্তু চমকে গিয়েছিলাম এবং নর্মালি যেহেতু আমি মেডিসিন লাইনে বলে তাই একটু থমকে গেলাম, নাহলে এটা নর্মাল পাবলিক হলে তার পরের দিনে ডাক্তার দেখাবে এবং ডক্টর মেডিসিন ইউজ করবে। তো সেখানে আমি ওটাকে বিশ্বাস না করে আমি একদিন পরে গিয়ে ইন্দাস ডায়াগনস্টিক সেন্টার, যেখানেও ডক্টর আবির গুহর প্রেসক্রি মানে আপনার হচ্ছে সাইন আছে এবং এবিজিতেও হচ্ছে ডক্টর আবির গুহর সাইন আছে, সেখানে দেখা যাচ্ছে plain seventy one, fasting blood sugar হচ্ছে প্লেন সেভেন্টি ওয়ান। আমার ছেলের নাম হচ্ছে শেখ মোহাম্মদ শামীম। এবার তারপরেও আমার আবার দু তিন দিন পরে আমি গিয়ে ফেথ ডায়াগনস্টিক সেন্টার যেটা আছে সেইখানেও গিয়ে আবার আমার ছেলের ওই টেস্টটি করাই এবং এই ডায়াগনস্টিক বর্ধমান খোশবাগানে একদম প্রথমে ঢুকতেই যেটা পড়ছে Faith Polyclinic and Diagnostic Centre, এখানে প্যাথোলজি হচ্ছেন ডক্টর কৌশিক বসু এবং উনি আমার ছেলের রিপোর্টটা দেখেন এবং সেখানে দেখেন যে ব্লাড সুগার হচ্ছে অনলি এইট্টি এবং উনি বলেন যে এই ছেলের কোনো দিনই ভবিষ্যতে সুগার আসতে পারে না, যদি সুগার আসে তাহলে নাকি একশো এখন মোটামুটি হতে হতো, তাহলে এর সুগার আসার চান্স নেই।
ওইটা কোথায়? এই ডায়াগনস্টিক
আর আমি বিগত বারো বছর ধরে হচ্ছে সুগারের পেশেন্ট এবং মেডিসিনও নিই। তো আমার সেখানে হচ্ছে ফাস্টিং সুগার এবিজিতে এসছে নাইনটি এবং সবথেকে বড় কথা যে এইচবি ওয়ান সির যে টেস্ট, সেই টেস্টে এসছে আমার ফাইভ, তার মানে নর্মালি আমি ডায়াবেটিক পেশেন্ট নই। তার দিন কতক পরেই মানে সাত দিনের মাথাতেই গিয়ে আমি যখন ওই ফেথ ডায়াগনস্টিক সেন্টারে আমার টেস্টটা করি, সমস্ত কিছু এইচবি ওয়ান সি থেকে লিপিড প্রোফাইল সব কিছু, তখন দেখা যায় যে আমার ফাস্টিং সুগার হচ্ছে একশো ষাট, দুশো বত্রিশ হচ্ছে আমার পিপি এবং হচ্ছে আমার এইচবি ওয়ান সি হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স। তাহলে আপনারা ভাবুন যে একটা ডায়াগনস্টিক সেন্টার এবিজির মতো নাম করা, যারা নাকি বলে যে আমরা এনএবিএল সার্টিফাইড প্রাপ্ত, তো তাদের যদি এইরকম হয়, তাদেরকে আমি চ্যালেঞ্জ করেছিলাম, তারা বলেছিল আপনি যেখানে খুশি যেতে পারেন, হ্যাঁ আমাদের এই নিয়ে কোনো ব্যাপার নয়, আপনি যেখানে খুশি যেতে পারেন। আমি বিভ্রান্ত শুধু তাই নয়, আপনারা ভাবুন যে আমার ছেলে যেখানে সেভেন্টি বা এইট্টি হচ্ছে ফাস্টিং সুগার, তাকে যদি মেডিসিন চার্জ করা হতো তাহলে তো সে সুগার ফল করে মারা যেত। এবার আমি মেডিসিন লাইনে আছি বলে তাই একটু ওয়েট করেছি, অন্য কেউ যদি সাধারণ পাবলিক হতো তাহলে কিন্তু সে মেডিসিন ডক্টরকে দেখাতো এবং ডক্টর এবিজির রিপোর্ট অনুযায়ী কিন্তু তাকে হাই মেডিসিন দিত। তাহলে এবার ভাবুন কি হতে পারতো আমার ছেলে। আমারও সমস্যা হতে পারে, আমি মেডিসিন ছেড়ে দিতাম, যে আমার যখন দেখছি H B one C five মানে আমি ডায়াবেটিক নই, তাহলে সেই জায়গায় আমার খাওয়া দাওয়া নর্মাল হতো, আমি মেডিসিন নিতাম না। তাহলে এবার ভেবে দেখুন যে আমার কি হতে পারতো, হাইলি সুগার হয়ে।
কদিন আগে, কদিন অন্তর অন্তর এই ইয়ে রিপোর্টগুলো করিয়েছি
রিপোর্টগুলো করেছি, এক তারিখে একটা করেছি, তিন তারিখে একটা করেছি, সাত তারিখে একটা করেছি ডিসেম্বরে।
ডিসেম্বরে।
এক তারিখে কোনটা করিয়েছেন?
এক তারিখে ফার্স্ট হচ্ছে এবিজিতে করেছি, তিন তারিখে যেটা করেছি সেটা ইন্দাস ডায়াগনস্টিক সেন্টার করেছি এবং ন তারিখে যেটা করেছি সেটা হচ্ছে আপনার ফেথ ডায়াগনস্টিক সেন্টারে করেছি বর্ধমান।
আপনার ছেলে কি করে এখন?
আমার ছেলে স্টুডেন্ট, এইচএস দেবে এই দু হাজার চব্বিশে এইচএস দেবে। এবার ভাবুন তার মেন্টাল অবস্থাটা কীরকম হলো, শোনার পর তো সে তিন চার দিন একদম মানে কি বলবো আপনাকে, যে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, আমরা প্রত্যেকে ঘাবড়ে গিয়েছিলাম।
আপনি এখন কি চাইছেন? আপনি কি সিএমএইচকে কমপ্লেন করবেন?
যে এত বড় ক্ষতি। হ্যাঁ, অবশ্যই করব। আমি বর্ধমান থানাতে করব, সিএমএইচওকে জানাবো।
কাকে করবেন? কি নাম আপনার?
আমার নাম S K M D Faruk, আমি প্রফেশনালি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ।
আপনি কি করেন প্রফেশন? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার ইন্দাস থানার ফাটিকা গ্রামে। গ্রামের নাম আমার ফাটিকা।